সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন, দশপাড়া এই মাহফিল একটি ঐতিহ্যবাহী মাহফিল। আমরা যখন ছোট ছিলাম এই মাহফিলটি ঈদ উৎসবের মতো মনে হতো, এবং শুধু শুধু দশপাড়া মাহফিল নয়, গোটা দাউদকান্দির জন্য এই মাহফিলটি ছিল একটি গুরুত্বপূর্ণ। এখানে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ দেশের শীর্ষ ওলামায়ে কেরাম এখানে এসেছেন, প্রয়োজনীয় নসিহত পেশ করেছেন এবং এই এলাকার আবাল বৃদ্ধা বনিতা এই মাহফিল শোনার জন্য ছুটে আসত। কিন্তু দীর্ঘ এগারোটি বছর এই ফেসিস্ট সরকার মাহফিলটিকে বন্ধ করে রেখেছিল। আমরা ধিক্কার জানাই এবং আমরা বলেছি, জমিনে যখন জুলুম লেখা হয়, আসমানে তখন ইনকিলাব লেখা হয়, এবং প্রতিটা জুলুমের জবাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে দিয়ে থাকেন। আজকে আমরা দেখেছি আমাদের কলিজার টুকরা সোনার মণিরা জীবন দিয়ে, রক্ত দিয়ে আমাদের একটি নতুন বাংলাদেশ উপহার দিয়েছে। আমরা এই নতুন বাংলাদেশকে গড়তে চাই, আমরা এই নতুন বাংলাদেশকে সংস্কার করতে চাই। আমাদের কলিজার টুকরা সোনামণিরা যেই স্লোগান দিয়ে এই দেশকে স্বাধীন করেছেন, আমরা জানি সেই স্লোগান ছিল we want justice. আমরা ন্যায় বিচার চাই, আমরা একটি বৈষম্যহীন সমাজ কায়েম করতে চাই। আমাদের সেই কলিজার টুকরা সোনামণিদের সেই স্লোগানকে বাস্তবে রূপদান করার জন্য আজকে আমার সকলে যার যার অবস্থান থেকে ভূমিকা রাখতে হবে। আর কোন ফেটি ফেসিস্ট, আর কোন স্বৈরাচার যেন এই বাংলার ক্ষমতার মসনদ দখল করতে না পারে। আমরা সকলে সোচ্চার থাকব। ইতিমধ্যে জুলাই আগস্টের অভ্যুত্থান বাংলাদেশের আধা কোটি মানুষের বিবেককে খুলে দিয়েছে এবং তারা সবাই চাচ্ছে একটি আলোকিত বাংলাদেশ, একটি কল্যাণকর বাংলাদেশ। সে আলোকিত এবং কল্যাণকর বাংলাদেশ করার জন্য সকলে অবদান রাখবেন, সেই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।